আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে বাইনারি সংখ্যার বিয়োগ শিখাবো। তোমরা দেখতে পাচ্ছ আমি একটি বাইনারি সংখ্যা লিখে রাখছি এবং পাশে একটি সূত্র লিখে রাখছি। তাহলে সূত্র একটি লক্ষ্য করো, জিরো থেকে জিরো বিয়োগ করলে জিরো হয়, ওয়ান থেকে জিরো বিয়োগ করলে ওয়ান হয়, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হয় এবং জিরো থেকে ওয়ান বিয়োগ করলে আমাদের বিয়োগফল হয় ওয়ান, আর আমাদের হাতে থাকে ওয়ান, ক্যারি ওয়ান থাকে। এই জন্য আমি এখানে এস তে বিয়োগফল লিখে রাখছি এবং সিতে ক্যারি লিখে রাখছি। এখন দেখো, যখন দেখবা এই যে জিরো থেকে ওয়ান আছে, দেখো এই চার নম্বর সূত্র প্রয়োগ হয়েছে, তাহলে জিরো থেকে ওয়ান বিয়োগ করলে আমাদের কিন্তু বিয়োগফল হয় ওয়ান। দেখো বিয়োগফল কিন্তু ওয়ান, আর হাতে থাকে কিন্তু ওয়ান। যে যে ওয়ানটা হাতে থাকবে সেই ওয়ান আমরা পরবর্তী সংখ্যার সাথে নিচে পরবর্তী নিচের সংখ্যার সাথে যোগ দেবো। তাহলে শূন্যের সাথে এক যোগ করলে কিন্তু এক হয়। দেখো এটা একটু ছোটো করে লিখলাম এক। এইবার এক থেকে এক বিয়োগ করবো জিরো। দেখো এই এক থেকে এই যে এক বিয়োগ করলাম জিরো। এখন ওয়ান থেকে জিরো বিয়োগ করবো আবার ওয়ান, আবার ওয়ান থেকে ওয়ান বিয়োগ করবো জিরো, এই যে সূত্র। এবার আবার জিরো থেকে ওয়ান বিয়োগ করলে আমাদের বিয়োগফল ওয়ান, আর আমাদের হাতে থাকে ওয়ান, সেই ওয়ান সামনের পরবর্তী সংখ্যার সাথে যোগ, যেহেতু কোনো সংখ্যা নেই সেহেতু এখানে একটা ওয়ান কল্পনা করি, তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, এটাই আমাদের বিয়োগফল। এবার দেখো আমরা একটা ব্যতিক্রম বিয়োগ করব। দেখো আমাদের যেহেতু নিচে বড় সংখ্যা উপরে ছোট সংখ্যা আছে, তাহলে আমরা উপরে ছোট সংখ্যা একটু কল্পনা করি, মনে করি এটাই এই যে নিচের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাটি আমরা উপরে মনে করব। তাহলে দেখো ওয়ান থেকে জিরো বিয়োগ করলে কত হয়, ওয়ান থেকে জিরো বিয়োগ করলে কিন্তু ওয়ান হয়। আবার জিরো থেকে যখন ওয়ান বিয়োগ করবো, দেখো জিরো থেকে ওয়ান বিয়োগ করলে কিন্তু বিয়োগফল ওয়ান, ক্যারি ওয়ান, তাহলে আমাদের কিন্তু ওয়ান হবে বিয়োগফলের ওয়ান আর ক্যারি থাকলো ওয়ান, সেই ওয়ান আমরা যদি উপরে এই যে ওয়ান আছে ওয়ানের সাথে যদি আমরা যোগ করি, দেখো আমাদের যে ক্যারি ওয়ান ছিল সেই ওয়ান আর এই ওয়ান যোগ করলাম টু হলো, অর্থাৎ টুর বাইনারি সংখ্যা হচ্ছে one zero one zero one জিরোর এই যে যোগফল জিরো আমরা ধরলাম এর সাথে, আর এই যে ওয়ান আছে সেই ওয়ানটা পরের সংখ্যার সাথে আমরা যোগ করে দিলাম। তাহলে এখন আমরা কি করব, ওয়ান থেকে জিরো বিয়োগ করব, ওয়ান থেকে জিরো বিয়োগ করলে কিন্তু ওয়ান হয়। এখন আবার এই যে আমাদের কাছে আছে কিন্তু হচ্ছে ওয়ান আর ওয়ান, তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হয় জিরো। এখন দেখো আবার হচ্ছে জিরো থেকে ওয়ান আছে, তাহলে আবার জিরো থেকে ওয়ান করার সময় আমরা কি করব, আমরা কিন্তু বিয়োগফল আগে ওয়ান লিখে নেব, আর আমাদের কাছে ক্যারি ওয়ান আছে সেই ক্যারি ওয়ানটা আমরা পরবর্তী সংখ্যার সাথে যোগ দেব। তাহলে ক্যারি ওয়ান যেহেতু আছে পরবর্তী সংখ্যা আমাদের কিচ্ছু নেই, এই যে তাহলে এখানে একটা ওয়ান হবে। এখন আবার জিরো থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি, দেখো জিরো থেকে যদি আবার আমরা ওয়ান বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের ওয়ান হয়, আর আমাদের কি হাতে থাকে কোনো, আমাদের দেখতে হবে আর আমাদের হাতে থাকে কিনা। দেখো আমাদের কিন্তু হাতে আবার এক থাকে, এই যে জিরো থেকে ওয়ান বিয়োগ করলাম, দেখো জিরো থেকে ওয়ান বিয়োগ করে ওয়ান লিখছি, আমাদের হাতে ছিল ওয়ান, সেই ওয়ানটা কিন্তু এই পরবর্তী সংখ্যার সাথে যোগ দিছি, সেই পরবর্তী ওয়ান সংখ্যার সাথে যোগ দেওয়ার কারণে আমাদের কিন্তু উপরে আসছে জিরো, নিচে আসছে ওয়ান। আমি প্রথমে বলছি নিচেরটাকে উপরে ধরবো, তাহলে নিচে জিরো আছে আবার উপরে ওয়ান আছে, তাহলে কিন্তু আবার আমাদের ওয়ান হয়, আবার আমাদের ক্যারি থাকে ওয়ান, সেই ওয়ান যদি পরবর্তী সংখ্যার সাথে যোগ করি তাহলে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, আর এই যে ওয়ান থেকে যায় জিরো আর ওয়ান থেকে যায়, তাহলে নিচের সংখ্যাটি কিন্তু বড় সংখ্যা, সেই জন্য মাইনাস। ধন্যবাদ।